নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালোই আছেন আপনারা। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যারা D.El.ED স্টুডেন্ট আছো এবং যারা নতুন D.El.ED করবে বলে ভাবছো তাদের জন্য। তাই কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর এই ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে D.El.ED সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওর প্রথম আলোচ্য বিষয় হলো D.El.ED পড়ার উপযোগিতা কী। যদি আপনি শিক্ষকতাকে আপনার পেশা হিসেবে বেছে থাকেন তাহলে এই কোর্সটি আপনাকে বাধ্যতামূলক হিসেবে করতে হবে। এই নির্দেশিকা জারি করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। D.El.ED কোর্সটার ফুল ফর্ম হচ্ছে diploma in elementary education. Diploma in elementary education. এই কোর্সটি টোটাল সময়সীমা হলো 2 বছরে, 1st year এবং সেকেন্ড ইয়ার, এই 2 বছরে এই কোর্সটাকে ভাগ করা হয়েছে। 2 বছরের মোট পরীক্ষিত নাম্বার 1400, প্রথম বছরে 700 এবং দ্বিতীয় বছরে আরও 700। আজকের আমাদের আলোচ্য বিষয় 1st year নিয়ে। তো প্রথম বছরে আমাদের মোট পরীক্ষিত নাম্বারে 700-র মধ্যে এটাকেও আবার কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে, ইন্টারনাল এক্সটার্নালে। ইন্টারনালে তোমাদের থাকবে 250 আর এক্সটার্নালে থাকবে 450। এবার আসি কি কি বিষয় নিয়ে D.El.ED কোর্সটি করানো হয়। সংক্ষেপে যদি বলি তাহলে বলা যায় D.El.ED এর কি কি সাবজেক্ট থাকে। প্রথমে একটা কোর সাবজেক্ট থাকে CC01 child study, শিশু শিক্ষা। এটা কিন্তু বর্তমান শিশুদের কিভাবে পড়াতে হয় বা শিশু শিক্ষা নিয়ে কিন্তু তোমাদেরকে একটা চিন্তাধারা এই বইটির মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এরপর আছে আমাদের গতানুগতিকভাবেই Bengali CPS 01, English CPS 02, mathematics CPS 03 এবং EVS CPS 04। এই সাবজেক্টগুলো তোমাদের থাকবে। প্রতিটি সাবজেক্ট কিন্তু 100 করে নাম্বার থাকবে। এই 100 করে নাম্বারকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। লিখিত থাকবে তোমার 70 নাম্বার, প্রতিটি সাবজেক্টে কিন্তু 70 নাম্বার করে লিখিত পরীক্ষা দিতে হবে এবং 30 নাম্বার করে তোমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্ট থাকবে। এই ইন্টারনাল অ্যাসাইনমেন্টটার তোমাদের খাতা বানাতে হয়। এই প্রতিটি সাবজেক্ট অর্থাৎ 5টা সাবজেক্টে 5টা খাতা তোমাদের বানাতে হবে, অ্যাসাইনমেন্ট কপি। এই কপিগুলোর জন্য তোমাদের নাম্বার থাকবে 30 নাম্বার, বুঝতে পেরেছো আশা করি। এরপর আসছি তোমাদের প্র্যাকটিকাম। প্র্যাকটিকাম থাকবে 200 নাম্বারের।
এই প্র্যাকটিকামকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, প্র্যাকটিকাম 1 এবং প্র্যাকটিকাম 2। প্র্যাকটিকাম 1-এ থাকবে তোমাদের মাইক্রো টিচিং, এর মোট প্রাপ্য নাম্বার থাকবে 100 নাম্বার। এই প্রাপ্য নাম্বারকে আবার দুই ভাগে ভাগ করা হয়, ইন্টারনাল আর এক্সটার্নাল। ইন্টারনাল তোমাদের ইনস্টিটিউটে যে সমস্ত টিচার থাকবে তারাই তোমাদের মাইক্রো টিচিংটা বুঝিয়ে দেবে এবং শিখিয়ে দেবে, তারপর তোমাদেরকে পরীক্ষা নেবে। আর এক্সটার্নাল বাইরে থেকে কেউ এসে তোমাদের কিন্তু এক্সটার্নাল মাইক্রো টিচিং দেখবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে ইনস্টিটিউটগুলোর ওপরে। এরপর এগুলোর উপরে কিন্তু খাতাও বানাতে হবে, সেটা পরে আসছি। এবার আসছি প্র্যাকটিকাম 2। প্র্যাকটিকাম 2-এতে থাকবে তোমাদের ক্রিয়েটিভ ড্রামা, ফাইন আর্টস এবং music, physical and health education. এই সমস্ত সাবজেক্টগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিকাম 2-তে থাকবে। এটাও কিন্তু মোট প্রাপ্য নাম্বার থাকবে 100। এর জন্য কিন্তু তোমাদের খাতা বানাতে হবে। এছাড়া যে সমস্ত ইনস্টিটিউটগুলো আছে তাতে কিন্তু ওই ক্রিয়েটিভ ড্রামা, তার মানে তোমাদের ড্রামা করে দেখাতে হবে। এরপর আছে তোমাদের আর্টস, আঁকার ক্লাস থাকে, তারপর মিউজিক ক্লাস থাকে এবং হেলথ এডুকেশনের জন্য তোমাদের ব্যায়াম করানো হয়, নানা রকমের যোগা করানো হয়, এগুলো কিন্তু শেখানো হয়। এবার এগুলো ইনস্টিটিউটের ওপরে ডিপেন্ড করে। এবার আসছি খাতা। তো আগেই বলে দিয়েছি 5টা সাবজেক্টের জন্য তোমাদের 5টা অ্যাসাইনমেন্ট কপি বানাতে হবে, যেগুলোতে প্রতিটি সাবজেক্টের জন্য 30 নাম্বার করে থাকবে। এরপর মাইক্রো টিচিংয়ের খাতা কটা করতে হবে? মাইক্রো টিচিংয়ের খাতা তোমাদের মোট করতে হবে 3টে। এক্সটার্নালের একটা খাতা যেটাতে 5টা লেসন প্ল্যান থাকবে, ইন্টারনালের দুটো খাতা, একটাতে 25টা থাকবে আর একটাতে 5টা লেসন প্ল্যান থাকবে। হয়ে গেল তোমাদের মাইক্রো টিচিংয়ের খাতা। এরপর আসছে আমাদের প্র্যাকটিকাম 2। প্র্যাকটিকাম 2 এর জন্য কিন্তু তোমাদের প্রতিটা সাবজেক্টের জন্য একটি করে কপি কিন্তু বানাতে হবে। যেমন ক্রিয়েটিভ ড্রামা তার জন্য একটা খাতা, ফাইন আর্টস তার জন্য একটা খাতা, এরপর মিউজিক, তারপর ফিজিক্যাল হেলথ এডুকেশন, এগুলোর জন্য কিন্তু একটি খাতা বানাতে হবে। তো কিন্তু এই খাতা বানানোগুলো কিন্তু সম্পূর্ণ ইনস্টিটিউটের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? বেসিক আমি তোমাদেরকে সমস্ত কিছু বলে দিলাম। এবার আসছি 1st ইয়ারে যে সমস্ত বইগুলো পড়লে ভালো নাম্বার তোমরা পেতে পারবে আর বিষয়গুলো খুব সহজভাবে বুঝতে পারবে, সেইগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কি কি বই তোমাদের কিনতে হবে, বা তোমরা ইনস্টিটিউটের লাইব্রেরি থেকেও তুলতে পারো, তবে কিনে নেওয়াটা বেটার বলে আমার মনে হয়। কেন কি তোমরা পরবর্তীকালে যদি বিভিন্ন রকম পরীক্ষা দিতে যাও, যেমন তোমার টেট, সি টেট, এই সমস্ত দিতে গেলে কিন্তু এই টেক্সট বইগুলো মাস্টলি কিন্তু পড়তে হয়, ঠিক আছে? তো দেখে নাও, এখানে যে বইগুলো আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে সেগুলো তোমরা একটু চেষ্টা করো কেনার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার ভিডিওতে সর্বপ্রথম তোমরা আগে পেয়ে যাবে। আর এর সেকেন্ড ইয়ারটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। ধন্যবাদ।